অচলাবস্থা কাটাতে রাজ্যের সঙ্গে আলোচনায় রাজি হয়েছে জুনিয়র ডাক্তাররা। নবান্নে ইতিমধ্যে তারা ইমেল করে বিষয়টি জানিয়ে দিয়েছেন। তারই পাল্টা কিন্তু মুখ্য সচিবের তরফ থেকেও জুনিয়র ডাক্তারদেরকে জানানো হয়েছে যে পনেরো জনকে নিয়ে কালীঘাটের বাড়িতেই ছটার সময় বৈঠক করতে পারবেন, মুখ্য সচিবের তরফে জানানো হয়েছে। নবান্নে যে ইমেল পাঠানো হয়েছিল জুনিয়র ডাক্তারদের তরফে, সেই জুনিয়র ডাক্তারদের যে ইমেল তার উত্তর দিয়েছে মুখ্য সচিব। কালীঘাটের বাড়িতে বৈঠকে বসতে পারবেন, পনেরো জন প্রতিনিধি নিয়ে সেখানে যাবেন, মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করতে পারবেন। যে স্নায়ু যুদ্ধ চলছিল এতদিন ধরে, হঠাৎই দেখা গেল মুখ্যমন্ত্রী স্বাস্থ্য ভবনে জুনিয়র ডাক্তাররা যেখানে অবস্থান বিক্ষোভ করছেন সেখানে এসেছেন এবং তাদেরকে বলেছেন যে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তিনি দিদি হিসেবে সেখানে এসেছেন। তারপরে কিন্তু জুনিয়র ডাক্তাররা আবার আলোচনায় বসার জন্য নবান্নে ইমেল করেছেন। তারপরে মুখ্য সচিবের তরফ থেকে যে চিঠি, যে উত্তর দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে কালীঘাটের বাড়িতে বৈঠকে বসবেন ছটার সময় এবং সেখানে পনেরো জন প্রতিনিধি নিয়ে যেতে পারবেন। যেখানে মুখ্যমন্ত্রী যখন স্বাস্থ্য ভবনে গিয়েছিলেন সেখানে বলেছিলেন আমি মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি, আমি দিদি হিসেবে আপনাদের কাছে এসেছি, সময় দিন, ভরসা রাখুন। আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে বড় বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, আমি চিফ মিনিস্টার আছি, আমি একটা পার্টিও বিলংস করি, কিন্তু আপনাদের কাছে এসেছি যদি বলেন as a chief minister, as a elder sister এবং আপনাদের আন্দোলনের সমব্যথী এবং সমসাথী, তাহলে আপনাদের অনুরোধ করব আমার কথা শুনুন। আগেও আপনাদের সমস্যা আমি সমাধান করি করেছি এবং আবার আমি করবার চেষ্টা করব। কাছে আমি চাই না আপনাদের কোনো ক্ষতি হোক, আপনাদের দিদি হিসেবে আপনাদের কাছে আমি অনুরোধ করতে এসেছি। আপনারা আমার ভাই বোন, এটুকু জেনে রাখবেন, আপনাদের জন্য সিম্প্যাথি, আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করব না, আপনারা নিশ্চিন্ত থাকুন। কোন ডাক্তারের বিরুদ্ধে, কোন কারো বিরুদ্ধে কোন অ্যাকশন নেওয়ার আমি বিরুদ্ধে। আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। যে ডিমান্ড আছে আপনারা আমাকে বলেছেন, যদি সত্যি কেউ দোষী হয় দোষীরা শাস্তি পাবে। দোষীরা কেউ আমার বন্ধু নয়, দোষীরা কেউ আমার শত্রুও নয়। আর আপনারা যারা ভাবছেন কেউ আমার বন্ধু, আমি তাদের চিনি না, আমি তাদের চিনি না, আমি তাদের জানাই না, জানি না, এবং আমাদের সাথে কোনো সম্পর্ক নেই। তারা এসছেন প্রসেসের মাধ্যমে।
গোটা রাজ্য দেখলেও মুখ্যমন্ত্রী বললেন, এই রাজ্য উত্তরপ্রদেশ নয়, তিনি গায়ের জোরে কাউকে তুলবেন না। শনিবার দুপুরে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাছে পৌঁছে যান মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এই পদক্ষেপে শুধু জুনিয়র ডাক্তাররাই যে অবাক হয়েছিলেন তা নয়, অবাক হয়েছিলেন গোটা বাংলার মানুষ। গত কয়েকদিন ধরে নবান্ন ও জুনিয়র ডাক্তারদের স্নায়ুযুদ্ধ দেখেছে গোটা বাংলা, কিন্তু সেই যুদ্ধকে থামাতে নিজে থেকে এগিয়ে আসলেন মুখ্যমন্ত্রী। সেখানে গিয়ে অনুরোধের সুরে বলেন, দয়া করে আমার কথাটা একবার শুনুন, আমি মুখ্যমন্ত্রী হয়ে আসিনি, আমি আপনাদের বড় দিদি হিসেবে এসেছি। চিকিৎসকদের নিজেদের ভাই বোন বলে সম্বোধন করে তিনি বলেন, তিনি কারোর ক্ষতি চান না। আশ্বাস দিলেন কোনো অবিচার হবে না। সব অভাব অভিযোগের কথা শুনে তিনি যথাসম্ভব কঠোর ব্যবস্থা নেবেন, কেউ দুর্নীতি করে থাকলে শাস্তি দেবেন। এরপর আর বলার কিছু কি থাকে? অনেকেই মনে করছেন এই ঘটনার পর জুনিয়র ডাক্তারদের ওপর আলোচনার টেবিলে বসার এবং কাজে ফেরার ব্যাপারে প্রবল চাপ তৈরি হলো। প্রশ্ন উঠতে পারে কেন? কারণ সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল জুনিয়র ডাক্তারদের দশই সেপ্টেম্বর বিকেল পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে। সেই নির্দেশ জুনিয়র ডাক্তাররা মানেননি। মঙ্গলবার বিকেল থেকে স্বাস্থ্য ভবনের সামনে ধর্নায় রয়েছেন জুনিয়র চিকিৎসকেরা। সুপ্রিম কোর্টের পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার। এরপর যদি মঙ্গলবার সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে এই প্রশ্নও করে যে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে রাজ্য সরকার শৃঙ্খলা ভঙ্গের জন্য কেন কোনো ব্যবস্থা নিল না, তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের লাভ বই ক্ষতি নেই। আবার সুপ্রিম কোর্ট যদি জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে কঠোর বার্তা দেয়, তাও সরকারের বিরুদ্ধে যাবে না। ফলে এরপর জুনিয়র ডাক্তারদের আলোচনা টেবিলে যাওয়া ছাড়া আর কোনো ভালো উপায় নেই বলেই মনে করছেন অনেকেই। মুখ্যমন্ত্রী কৌশলে জুনিয়র ডাক্তারদেরও একটি এক্সিট রুট দিলেন। শনিবার সুপ্রিম কোর্ট তো বটেই, গোটা রাজ্যকে মুখ্যমন্ত্রী শনিবার পরিষ্কার বার্তা দিয়ে দিলেন, কাউকে আড়াল করার উদ্দেশ্য তার নেই, তিনিও বিচার চান। সেই সঙ্গে ডাক্তারদের সমস্ত রকম নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে তার সরকার প্রতিশ্রুতিবদ্ধ। তাই শনিবার দুপুরে যে ঘটনাটা স্বাস্থ্য ভবনের সামনে ঘটল তা লাইভ স্ট্রিমিং ছাড়া আবার কি? যেভাবে সরকারের বিরুদ্ধে যে একটা নেতিবাচক পরিস্থিতি তৈরি হয়েছিল তা পুরোপুরি কেটে গেল তা হয়তো বলা যাবে না, কিন্তু শনিবার অন্তত অনেকটাই উচ্চ স্থানে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী এবং তার সরকার। পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন এ হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাস্টারস্ট্রোক। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেন তার জন্ম আন্দোলনের গর্ভে, আন্দোলনের ভাষা তিনি বোঝেন। যেটা বলেন না সেটা হলো আন্দোলনের ঝাঁজ কখন কিভাবে নিয়ন্ত্রণ করতে হয় সেটাও তার নখদর্পণে। আন্দোলনের গতি প্রকৃতি এবং অভিমুখ কিভাবে ঘুরিয়ে দিতে হয়, প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে কামব্যাক করতে হয়, দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা সেটা খুব ভালোভাবে শিখিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাই এদিন মমতা বন্দ্যোপাধ্যায় যা করলেন তা মাস্টার স্ট্রোকই বটে। রাজনীতিতে একে বলে পালের হাওয়া কেড়ে নেওয়া। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.